বন্ধুরা, আপনারা যদি চান ভারতীয় দল এবারের এশিয়া কাপ জিতুক, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, শ্রীলঙ্কাকে হারিয়ে নিজেদের আত্মবিশ্বাস বাড়িয়ে কেঁদে ফেলে পাকিস্তানের অধিনায়ক আঘা সালমান। তারপর তিনি ভারতীয় দল ও এশিয়া কাপের ফাইনাল নিয়ে এমন কিছু বলল, শোনার পর হতবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক পাকিস্তানের অধিনায়ক শ্রীলঙ্কাকে হারিয়ে তিনি তার বয়ানে কি বলেছেন। এই সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারত ও পাকিস্তান ফাইনালে দেখা হলে কোন দল ট্রফি নেবে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এশিয়া কাপ দু হাজার পঁচিশের সুপার ফোরের মঞ্চে তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে দুই দল। গুরুত্বপূর্ণ এই লড়াইয়ে টস জিতেছিলেন পাকিস্তান দলের অধিনায়ক আঘা সালমান। টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তানি অধিনায়ক। ধীরগতির উইকেটে প্রথমে ব্যাটিংয়ে এসে রীতিমতো চাপের মুখে দেখা গিয়েছিল শ্রীলঙ্কা দলকে। শুরুতেই দ্বিতীয় বলে উইকেট হারিয়ে ফেলেছিলেন লঙ্কান ওপেনার ব্যাটসম্যান কুশল মেন্ডিস। খাতা না খুলেই প্যাভিলিয়নে ফেরেন তিনি। পাওয়ার প্লের ভিতরেই অসাধারণ বোলিং প্রদর্শন দেখায় পাকিস্তান। সাত বলে আট রান বানিয়ে উইকেট প্রথম নিশাঙ্কা। পাওয়ার প্লের মধ্যে তিনটি উইকেট হারায় শ্রীলঙ্কা। বারো বলে পনেরো রানে আউট হন কুশল পেরেরা। পাওয়ার প্লের মধ্যে তিন উইকেটে তিপ্পান্ন রান বানিয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হয়ে সর্বাধিক রানটি হাঁকান কামিন্দু মেন্ডিস। ব্যাট হাতে উনিশ বলে কুড়ি রানের ইনিংস খেলেন ক্যাপ্টেন চরিত আশালঙ্কা। তেরো বলে পনেরো রানের ইনিংস খেলছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। একুশ বলে সতেরো রানের ইনিংস খেলেছেন চামিকা করুণারত্নে। চামিরা দুই বলে এক রান বানান। পাকিস্তানের হয়ে তিন উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি। দুটি করে উইকেট নেন হ্যারিস রউফ এবং হাসান তালাত। তাছাড়া এক উইকেট পেয়েছেন আবরার আহমেদ। পাকিস্তান নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেটে একশো তেত্রিশ রান বানিয়েছে শ্রীলঙ্কা। এই রান তাড়া করতে নেমে পাকিস্তান ওভারে আটচল্লিশ রান করে দুটি উইকেট হারিয়ে ফেলে।
এই রান পাকিস্তান আঠেরো ওভার পর্যন্ত নিয়ে যায়। অবশেষে পাঁচটি উইকেট হারিয়ে এই ম্যাচটি জয় করে নেয় তারা। আগা সালমান তিনি তার বয়ানে বলেছেন, আজ অনেক বেশি আমরা আনন্দিত। ভারতের কাছে ম্যাচ হেরে আমরা আমাদের কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলেছিলাম। কেনই বা হারাবো না, তাদের কাছে আমরা দুটো ম্যাচে হেরেছি। আজ অনেক ভালো লাগছে শ্রীলঙ্কাকে হারিয়ে। আমরা পরিকল্পনা করে মাঠে খেলতে নেমেছিলাম। আমাদের খেলোয়াড়রা অসাধারণ পারফরমেন্স করেছে, তাদেরকে তারিফ করতে হবে। শেষ করে আমাদের দলের বলাররা তারা শ্রীলঙ্কাকে অল্প রানের মধ্যেই আটকে দেয়, আর এই রান চেস করতে আমাদের সহজ হয়ে যায়। সহজ বলে যায় না, শ্রীলঙ্কার বলাররা আমাদের কি চাপে ফেলে দিয়েছিল। মাথা ঠান্ডা রেখে যেভাবে আমাদের ব্যাটাররা এই রান তাড়া করেছে, এটা অসাধারণ বলাই যেতে পারে। যদি ভারতের সাথে ফাইনালে দেখা হয় তাহলে তাদেরকে হারাবো, এটা আমি কথা দিলাম। তো বন্ধুরা, আপনারা তো শুনলেন পাকিস্তানি অধিনায়কের বয়ান। আপনাদের কি মনে হয়, সে কি পারবে ভারতকে হারাতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।